প্রায় দুশো বছরের প্রাচীন রক্ষাকালী ও মাসান পুজোয় মেতে উঠেছেন ভক্তরা। রায়গঞ্জ শহরের এক প্রান্তে রয়েছে শিয়ালমনি বনাঞ্চল। সেখানেই অরণ্যের মাঝে গড়ে উঠেছে মন্দির। প্রতি বছর এই সময় মন্দিরে বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়। রক্ষাকালীর পাশাপাশি হয় মাসান পুজো। আরাধনা করা হয় গঙ্গা দেবীরও। আয়োজকদের পক্ষ থেকে গৌর শঙ্কর দাস জানিয়েছেন, প্রায় দুশো বছর আগে এখানে শুরু হয়েছিল পুজো। সে সময় এই জায়গাটি জমিদারের ব্যক্তিগত জায়গা ছিল। রাখাল রায় মূলত এই পুজোর সূচনা করেছিলেন। যুগ পরিবর্তনের সাথে সাথে পুজোর কলেবর বৃদ্ধি পায়। বর্তমানে রায়গঞ্জ ও এ জেলা ছাড়িয়ে দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন। পুজো শেষে বিপুল পরিমাণে ভোগ বিতরণ করা হয়।
কি পূজা এদের?
জায়গাটার নাম শিয়ালমণি, শিয়ালকালী। এটা কালী হলো রক্ষাকালী, বুঝলেন।
আচ্ছা
এখানে মাসান ঠাকুর আছে, দু রকমের কালী আছে এখানে, দু রকমের কালী আছে, মাসান ঠাকুর আর শিয়ালমণি। যে যে নদীটা দেখছেন, এই মণিটার নাম হলো শিয়াল। এখানে প্রচুর শিয়াল, এর একটা মাহাত্ম্য আছে। এই ফরেস্টের ভিতরে যদি শিয়াল, যে কোনো গরুর বাচ্চা হোক, ছাগল হোক, মানুষ হোক, যদি আসে শিয়ালে কিছু ক্ষতি করবে না, কিন্তু ফরেস্টের বাইরে থাকলে আবার শিয়ালই হবে। এর থেকে নাম হচ্ছে শিয়ালমণি প্রাচীনকাল থেকে। আরও কিছু মাহাত্ম্য থাকতে পারে, আমরা হয়তো বলতে পারবো না, আমার বাপ ঠাকুর দ্বারা।
আচ্ছা, আহ, বলছি যে কোথা থেকে কোথা থেকে ভক্তরা আসে এখানে?
ভক্ত প্রচুর ভক্ত। আজকে যে ভক্ত আসবে দেখবেন, বেলা তিনটা নাগাদ থেকে শুরু হবে, রাত্রি দশটা এগারোটা পর্যন্ত থাকবে। একদম গঙ্গারামপুর থেকে ধরে, গঙ্গারামপুর বলেন, মালদা বলেন, এদিকে এদিকে চাঁচলের বলেন, প্রচুর ভক্তরা আমাদের এদিকে আসবে।
সোনালী দাস নামের এক ভক্ত জানিয়েছেন, প্রতি বছর মায়ের টানে এখানে পুজোয় আসেন। পুজোয় অংশ নিয়ে মনে আসে শান্তি।
এখানে এই তো শিয়ালি মা, শিয়ালির পুজো, তো প্রতি বছর বছর এই টাইমে পুজোটা হয়, বাৎসরিক পুজো।
হুম
আর অঘ্রাণ মাসে আরেকটা পুজো হয়, সেটাতেও আসি আমরা। আমরা ছোট থেকেই এই মন্দিরে মানে দেখে অভ্যস্ত।
কেমন
তখন তো মন্দিরে এত কিছু ছিল না, একদম ভাঙাচোরা ছিল। আস্তে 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 সবাই মিলে আজ অব্দি এইটুকু হয়েছে।
কেমন লাগে এখানে আসলে পরে আপনার?
এখানের পরিবেশ তো মনোরম পরিবেশ, আগে থেকেই ফরেস্টের ভেতরে, আর মায়ের টানেই সবাই আসে।